وليه والصلاة على نبيه وعلى آله وأصحابه المتأدبين بآدابه، أما بعد। والممدود إن كانت همزته أصلية تثبت وإن كانت للتأنيث قلبت واوا وإلا فالوجهان। গত ক্লাসে আমরা ইসমে মাকসুরকে তাসনিয়া করার নিয়ম জেনেছি।
জি।
এখন ইসমে মামদুদ, যে এখানে মামদুদ মানে যেটা তানিসের আলামত শুধু সেটা উদ্দেশ্য নয়, যার শেষে আলিফ থাকবে, আলিফের পর হামজা থাকবে, এটাকে বলা হয় ইসমে মামদুদ।
মমদুদ। হামজা থাকবে। ইসমে মামদুদ।
হামজা এটা ওই যেটা তানিসের আলামত সেটাও হতে পারে অথবা অন্য কিছু হতে পারে।
পারে, হতে পারে, জি।
হামজাটা আসলে হতে পারে, ওয়াও থেকে পরিবর্তিত হতে পারে, ইয়া থেকে পরিবর্তিত হতে পারে, আবার তানিসের জন্য হতে পারে, এলহাকের জন্য হতে পারে।
পরিবর্তন হতে পারে, হতে পারে,
যেভাবে হোক যদি ইসমে মামদুদ হয় তাকে তাসনিয়া করার সময় কি কি পরিবর্তন করতে হবে।
করতে হবে। জি।
ওয়াল মামদুদু, মামদুদের মধ্যে একটা লাস্টে হামজা আছে না, যেমন হামরাউ হামজা আছে, কুররাউ, কিসাউ, রিদাউ, এভাবে শেষে একটা হামজা আছে।
জি। হামজা, জি। ও, জি, হামজা আছে। ও, হামজা আছে।
মামদুদের যেটা হামজা সেটা যদি আসলি হয় তাহলে সেটা সাবেত থাকবে।
জি, সাবিত থাকবে।
যেমন কুররাউন তাসনিয়া হবে কুররাআনে, হামজাটা সাবেত আছে, এটাই বলতেছে দেখেন।
আনি, জি, সাবিত আছে।
ওয়াল মামদুদু, মামদুদ ইনকানাত হামজাতুহু আসলিয়াতান, যদি ইসমে মামদুদের হামজাটি আসলি হয়, মূল হয়, তাসবুতু, সেটা সাবেত থাকবে, সুবুত থাকবে।
ইয়াতান আসলি হয়, বল থাকবে, থাকবে।
যেমন কুররাউন মাদ্দা কফ র হামজা, হামজাটা যেহেতু মাদ্দা আসলি, তাসনিয়া করার সময় হামজাটা পরিবর্তন হবে না, হজফ হবে না, যেরকম আছে সেরকম থাকবে, কুররাআনে হবে।
মাত্রা আসলি হবে না, হবে না, থাকবে, আনি হবে। জি।
শুধু তাসনিয়া করার নিয়ম যা পড়েছি, আলিফ আর নুনে মাকসুরা যোগ করা, ইয়া মা কবল মুফতু নুনে মাকসুরা যোগ করা, সেরকম যোগ করতে হবে, ঠিক আছে।
জি। আলিফ যুক্ত করা, জি,
যদি হামজাটা তানিসের জন্য হয়, তানিসের জন্য মানে আলিফ থেকে পরিবর্তিত হয়, কারণ তানিসের জন্য কোনো হামজা হয় না, আমরা ব্যাখ্যা করেছি।
জন্য হয় পরিবর্তিত করেছি। জি।
আলিফা মামদুদার মধ্যে যেটা তানিসের আলামত সেটা আলিফ থেকে হামজা হয়েছে, তানিসের জন্য হামজা নাই, দুই হামজা থেকে দুই আলিফ থেকে শেষের আলিফটা হামজা হয়ে গিয়েছে, এরকম না।
আলামত হামজা, জি, হামজা হয়ে গেছে। জি।
ওয়া ইন কানাত লিতানিসি, যদি তানিসের জন্য হয় হামজাটি, মানে মূলত হামজাটি যদি আলিফ থেকে পরিবর্তিত হয়, কুলিবাত, হামজাটাকে পরিবর্তন করা হবে ওয়াওয়ান ওয়াও দ্বারা।
জি, পরিবর্তিত হয়
তাসনিয়া করার সময় হামজাটাকে ওয়াও দ্বারা পরিবর্তন করা হবে।
ওয়াও দ্বারা পরিবর্তন করা হবে।
যেমন হামরাউ, এটা যেহেতু তানিসের জন্য তাসনিয়া করা হবে হামরাওয়ানে, ওয়াও দ্বারা পরিবর্তন করা হবে।
জি, জন্য ওয়ানে পরিবর্তন করা হবে।
ওয়াইল্লা অন্যতাই, ওয়াইন লা ইয়াকুন আল আমরু কাযালিক, যদি বিষয়টা এরকম না হয়, মানে হামজাটা যদি মাদ্দাও না হয়, তানিসের জন্য না হয়, তো মাদ্দাও নয়, তানিসের জন্য নয়, কিসের জন্য হবে?
কাযালিক না হয়, হয় নয়
হয়তো এলহাকের জন্য হবে।
হয়তো এলহাকের জন্য।
এলহাকের জন্য।
যেমন নাকি একটা শব্দ আছে আল বাউ, সেটাকে এলহাক করা হয়েছে করতসুন।
বা করতস
কীর্তস বলা যায়, কুরতস, করতস, তিনটা লোগাত আছে।
করতস
করতস মানে হচ্ছে কাগজ। তো একটা হামজা বৃদ্ধি করার মাধ্যমে তার সাথে এলহাক করা হলো আল বাউন।
বা
তাহলে এলহাকের জন্য যদি হয় সেটা আসলি নয়, আবার এলহাকের জন্য হলে সেটা তানিসের জন্যও নয়।
আসলি নয়, নয়, জি
তো এই দুই প্রকারের এক প্রকারও যদি না হয়, অথবা কোনো একটা হামজা ওয়াও থেকে পরিবর্তন হয়েছে, যেমন কোনো একটা হামজা যদি ওয়াও থেকে পরিবর্তন হয়ে আসে সেটাও মাদ্দা নয়, কারণ হামজা ওয়াও থেকে পরিবর্তন হয়ে আসছে এটা, তা হামজাটা কি মাদ্দা?
হয়েছে, জি হয়ে আসে মাদ্দা পরিবর্তন হয়ে আসছে, মাদ্দা নয়, জি না,
না। আবার ইয়া থেকে পরিবর্তন হয়ে আসলে সেটা কি মাদ্দা?
না,
হামজা তো মাদ্দা না, ওয়াও থেকে পরিবর্তন হয়ে আসছে মানে ওয়াও না মাদ্দা, ইয়া মাদ্দা, হামজা তার মাদ্দা না, ঠিক আছে?
মাদ্দা, জি মাদ্দা, জি
এরকম যদি হয় তাহলে সেটাও মাদ্দা নয়, আবার তানিসের জন্যও নয়।
জি
আমরা তো জানি তানিসের জন্য হামজা কোনটি, যে হামজাটা আলিফ থেকে পরিবর্তন হয়ে আসে সেটি।
সেটি
যেমন হামর উ যদি বলি, শেষে যেটা আলিফ সেটা হামজা হয়ে গেছে, তানিসের হামজাটা হলো আলিফ থেকে পরিবর্তিত। এখন আমাদেরকে বলা হচ্ছে যদি উপরে উল্লেখিত দুই প্রকারের কোনো প্রকারে না পড়ে, প্রথম প্রকার উল্লেখ করা হয়েছে যদি হামজাটা মাদ্দা হয়, দ্বিতীয় প্রকার হলো যদি হামজাটা তানিসের জন্য হয়।
না করে মাদ্দা হয় জন্য হয়
এই দুই প্রকারের কোনো প্রকারে যদি না পড়ে তাহলে এখানে দুইটা দিক জায়েজ।
না করে দুটি জি
আগে যে দুই দিক পড়েছি মাদ্দা হলে বহাল থাকবে, এখানেও বহাল রাখা জায়েজ।
বহাল থাকবে
আবার এরপরে দিক পড়েছি তানিসের জন্য হলে ওয়াও হয়ে যাবে, এটার মধ্যে ওয়াও দ্বারা পরিবর্তন করাও জায়েজ।
হয়ে যাবে
ওয়া ইল্লা অন্যথায় পালওয়া জাহান, কয়টা দিক জায়েজ আছে?
দুই দিক জায়েজ
দুইটা দিক। মানে হামজা এটাকে আমরা বহালও রাখতে পারবো, হামজাটাকে ওয়াও দ্বারা পরিবর্তনও করা যাবে।
যাবে।
যেমন নাকি কিসা উন থেকে কিসা উন, তাহলে হামজাটা কি মাদ্দা?
না মাদ্দা না, মাদ্দা না, ওয়াও
না, ওয়াও থেকে পরিবর্তন তো মাদ্দা না, মাদ্দা হচ্ছে ওয়াও, হামজা তার মাদ্দা না। আবার হামজাটা কি তানিসের জন্য? না, তানিসের জন্য হয় যে কোন হামজা, যে হামজা আলিফ থেকে পরিবর্তন হয়ে আসছে সেটা।
না জি
যেমন হামর উ লাস্টে দুইটা আলিফ ছিল, ওই আলিফ শেষের আলিফটা হামজা হয়ে গেছে।
ছিল
এই দুই প্রকারের এক প্রকারও যদি না থাকে, তানিসের জন্য যদি না হয়, মাদ্দার জন্য যদি না হয়, তাহলে তাসনিয়া করার সময় হামজাটাকে ওয়াও করা যাবে, বহালও রাখা যাবে। কিসা উন থেকে কিসা আনে এটাও বলা যাবে, কিসা ওয়ানে সেটাও বলা যাবে।
যাবে সেটা করা যাবে
এতটুকু এবারতের অর্থ বুঝছেন তো না?
জি।
আমরা একটু ব্যাখ্যা করে দেখেন। এখানে তিন ধরনের কথা বলা হয়েছে।
জি
আলিফে মামদুদ আর হামজা তিন রকম হতে পারে। আলিফে মামদুদা মানে যার শেষে হামজা থাকবে, পূর্বে আলিফ থাকবে, বা এটা তানিসের জন্য হোক যার জন্য হোক, যে সমস্ত ইসমের শেষে হামজা আছে তার পূর্বে আলিফ আছে, তাকে বলা হয় ইসমে মামদুদ। ইসমে মামদুদকে তাসনিয়া করার বিধিবিধান। তো তাসনিয়া করার বিধিবিধান তো আগে বলেছে, এরপরও আবার নতুন করে বলার প্রয়োজন কি? নতুন করে বলার প্রয়োজন হলো আগে যে ইসমে মামদুদের বিধি, আগে যে তাসনিয়ার বিধিবিধান বলেছে সেগুলোর মধ্যে তো কোনো পরিবর্তন নাই, এগুলোর মধ্যে তো পরিবর্তন হয়।
বলেছে হয়
শুধু আলিফ আলিফ নুন ইয়া নুন যোগ করে দিলে হয় না, আলিফ নুন ইয়া নুন যোগ করার আগে আরো কিছু পরিবর্তন করতে হয়।
করতে হয়
এই কারণে এগুলার বিধান আলাদাভাবে, মাকসুরের বিধান একরকম, মামদুদের বিধান।
আলাদা আরেক রকম
তো প্রথম যেটা আমরা, আচ্ছা ইসমে মামদুদ কয়ভাবে হতে পারে? তিন ভাবে।
তিনভাবে
একটা হলো শেষে যেটা হামজা থাকবে সেটা আসলি হবে, শেষে যেটা হামজা থাকবে সেটা তানিসের জন্য হবে।
আসলে হবে হবে
এই দুইটা ব্যতীত অন্যান্য প্রকার সবগুলো মিলে এক প্রকার। আসলি হলে এক প্রকার, তানিসের জন্য হলে এক প্রকার, এই দুই প্রকার ছাড়া বাকি সব আরেক প্রকার।
অন্য প্রকার আরেক প্রকার।
এটার জন্য আরেক নিয়ম।
জি
যদি হামজা আসলি হয়, ইসমে মামদুদের শেষে যেটা হামজা সেটা যদি, তাহলে সেটাকে তাসনিয়া করার সময় বহাল রাখতে হবে, কোনো ধরনের পরিবর্তন হবে না।
আসলে হয়
যেমন কুররাউন, মাদ্দা কফ র হামজা, তো হামজাটাকে বহাল রেখে তাসনিয়া করলে কুররাআনি, ঠিক আছে?
হামজা জি
এটা আমরা পড়েছি, এখানে বলছে না সেটা।
জি
আচ্ছা, তাহলে হামজা যদি আসলি হয় সেটা তাসনিয়া করার সময় বহাল থাকবে। তবে আবু আলী ফার্সি থেকে একটা রেওয়ায়ত আছে, ওই আসলি হামজাটাকেও তাসনিয়া করার সময় ওয়াও দ্বারা পরিবর্তন করার, ওয়াও দ্বারা। তাহলে জমহুরের কায়দা হলো কুররাআনে, আবু আলী ফার্সির মতে কুররাওয়ানেও করা যাবে।
পরিবর্তন করা
হামজা যেটা মূল সেটাকে তাসনিয়া করার সময় ওয়াও দ্বারা পরিবর্তন করাও একটা রেওয়ায়ত আবু আলী ফার্সি থেকে আছে।
আচ্ছা জি
এমনি মূল কিতাবের মধ্যে কি বলা হয়েছে? আসলি হলে বহাল থাকবে, ইনকানাত হামজাতুহু আসলিয়াতান তাসবুতু, বুঝছেন না এটা?
ভালো থাকবে জি
হামজা যদি তানিসের জন্য হয়, ওয়া ইনকানাত লিতানিসি কুলিবাত ওয়াওয়ান, যদি তানিসের জন্য হয় তাহলে সেটাকে কি দ্বারা পরিবর্তন করা হবে?
ওয়াও
ওয়াও দ্বারা।
ওয়াও দ্বারা
তো তানিসের জন্য হলে তানিসের আলামতের মধ্যে আমরা এগুলো ব্যাখ্যা করলাম না। তানিসের জন্য কোন হামজা, যেই হামজা আলিফ থেকে পরিবর্তন সেটা হলো তানিসের। যেমন হামর উর লাস্টে যেটা হামজা সেটা আলিফ থেকে পরিবর্তন হয়ে আসছে, লাস্টে দুইটা আলিফ ছিল, তো শেষে যদি আলিফে জায়দার পরে হরফ ইল্লত হয় হামজা হয়ে যায় না, সে কারণে শেষের আলিফটা হামজা হয়ে গিয়েছে, হামর উ হয়েছে।
হামজা জি হামজা হয়ে
তাহলে যেটা আলিফ থেকে পরিবর্তিত হয় সেটা হলো তানিসের হামজা।
পরিবর্তন হয় জি হামজা
যদি তানিসের জন্য হয় আলিফে মমদুদের হামজাটা, হামজা আলিফ যেটা মমদুদের হামজা সেটা যদি তানিসের জন্য হয়, কারণ হামজা কখনো তানিসের জন্য আসে না, সে কারণে আমরা বলতেছি তানিসের জন্য হামজা হওয়া মানে হামজাটা যদি আলিফ থেকে পরিবর্তন হয় তখন সেটা বহাল থাকবে।
হামজা জন্য হয় পরিবর্তন হয়
যেমন হামরাউ তাসনিয়া বহাল থাকবে যে না, ওয়াও দ্বারা পরিবর্তন হয়ে যাবে যে, যেমন হামরাউ তাসনিয়া হবে হামরাওয়ানে, হামজাটাকে ওয়াও করে ফেলতে হবে, এরপরে তাসনিয়ার আলামতগুলো যোগ করবেন।
পরিবর্তন করা হবে মানে যুক্ত জি
সহর সহরওয়ানে, সহরাউ সহরওয়ানে, হামজাটা আলিফ ওয়াও হয়ে যাবে, ঠিক আছে?
ওয়ানে ওয়ানে হয়ে যায়,
এই দুই নম্বর যেটা কায়দা বলা হয়েছে তানিসের জন্য হলে ওয়াও হয়ে যাবে।
হয়ে যাবে।
এখন তানিসের জন্য হলে ওয়াও দ্বারা পরিবর্তন করার কারণ কি? এটার কারণটা কি যে তানিসের জন্য যেটা মূল এটাকে বহাল রাখবে, এখানে কোনো আপত্তি আসার কথা না।
কথা
হামজা যেহেতু মূল, তো মূল হামজাটাকে আমি তাসনিয়া করার সময় বহাল রাখলাম নিজের অবস্থায়, কিন্তু তানিসের জন্য হলে তাকে ওয়াও দ্বারা পরিবর্তন করা হয় কেন?
কেন?
এটা একটা প্রশ্ন। প্রশ্নের জবাব হলো তানিসের যেটা হামজা সেটা মূলত কি আলিফ, এটা আলিফ না মূলত, এটা তো আমরা ব্যাখ্যা করেছি, এখনো বলেছি।
আলিফ, আলিফ, জি বলেছি।
তানিসের জন্য যেটা হামজা সেটা হলো মূলত আলিফ।
আলিফ,
তাহলে তানিসের মধ্যে আলিফে মামদুদা থাকলে সেখানে আলিফ কয়টি?
দুইটি,
একটা আলিফ দেখা যাচ্ছে, আর একটা যেটা লাস্টে হামজা সেটাও আলিফ।
আলিফ,
তাহলে আলিফে মামদুদার মধ্যে আলিফ কয়টি?
দুইটি,
আলিফে মামদুদার মধ্যে আলিফ হলো দুটি, কারণ হামজা যেটা সেটা মূলত আলিফ ছিল।
দুইটি আলিফ ছিল।
এখন তাসনিয়া করার সময়ও কি হালাতুল রাফাতে একটা আলিফ নাই?
জি, যত আলিফ আছে,
আলিফ আর নুন যোগ করতে হবে যে সেখানে একটা আলিফ আছে না। যদি আমরা আলিফে মামদুদ আর হামজাটাকে বহাল রাখি, আলিফে মামদুদ আর হামজাটা মূলত আলিফ, সে হিসেবে তাসনিয়া করার সময় আলিফ তিনটা হয়ে যাবে।
আলিফ, জি,
কয়টা হয়ে যাবে?
তিনটা হয়ে যাবে।
দেখেন ইসমে মামদুদের মধ্যে একটা আলিফ আছে, হামজা যেটা সেটাও আলিফ ছিল, কয় আলিফ হলো?
আলিফ, আলিফ ছিল, দুই আলিফ,
আবার তাসনিয়া করার সময় হালাত রাফায় একটা আলিফ, কয় আলিফ?
তিন আলিফ।
তিনটা অতিরিক্ত আলিফ একসাথে হওয়াটা মাকরু,
মাকরু,
একসাথে হওয়া তিনটা অতিরিক্ত আলিফ কি মাকরু।
মাকরু
সে কারণে শেষের যেটা হামজা আছে সেটাও যেহেতু মূলত আলিফ ছিল সেটাকে ওয়াও দ্বারা পরিবর্তন করা হলো, কারণ তিনটা একসাথে যদি আলিফ একসাথে থাকে সেটা মাকরু হয়ে যায়, ঠিক আছে?
আছে, জি, মাকরু হয়ে যায়, জি,
আচ্ছা, তো পরিবর্তন কি কারণে করা হলো? আলিফ তিনটা হয়ে যাচ্ছে কারণে।
তিনটা হয়ে যাচ্ছে সেখানে।
তা আলিফ তিনটা হয়ে যাওয়ার কারণে পরিবর্তন যদি করতে হয় অন্য একটি হরফ দ্বারা পরিবর্তন করলেও তো তিনটা একসাথে আলিফ হয় না, ওয়াও দ্বারা পরিবর্তন করছে কেন? এখন যেটা কারণ বলেছে এটা হলো পরিবর্তন করার কারণ, কিন্তু ওয়াও দ্বারা কেন পরিবর্তন সেটা জবাব দিতে হবে না।
জি, কারণ
হামজাটাকে ওয়াও দ্বারা পরিবর্তন করার কারণ হলো হামজা ওয়াবের সাথে সাদৃশ্য রাখে।
জি, সাদৃশ্য রাখে,
হামজা ওয়াবের সাথে কেমনে সাদৃশ্য রাখে? আর এই ভাষার মধ্যে ওয়াও যেরকম যতটুকু বাড়ি হামজাও ততটুকু বাড়ি, তো বাড়িতে মধ্যে সমান আছে না?
বাড়ি বাড়ি সমান আছে,
এই কারণে হামজাটাকে ওয়াও দ্বারা পরিবর্তন করা হলো, দুটোটার বাড়ির মধ্যে সমান হওয়ার কারণে, তাহলে সমানে সমানে পরিবর্তন করা হয়েছে।
করা হলো, সমান হওয়ার কারণে করা হয়েছে,
আরেকটা জবাব দেওয়া যায়, হামজার সাথে ওয়াবের আরেকটা সাদৃশ্য আছে, সেটা হলো অনেক জায়গায় ওয়াওকে হামজা দ্বারা পরিবর্তন করা হয়।
পরিবর্তন করা হয়েছে।
আপনারা মুসিকার মধ্যে কায়দা পড়ছেন না, wuজুহুন থেকে উজুহুন, wuজুহুন থেকে উজুহুন, বুক্কিতাত থেকে উক্কিতাত, উইশাহুন থেকে ইশাহুন, ঠিক আছে?
জি, উজুহুন, জি, থেকে উজুহুন, জি, উক্তিতাত, জি, ইশাহুন, জি,
অনেক জায়গায় ওয়াওকে হামজা দ্বারা পরিবর্তন করা হয়, তার মানে ওয়াওয়ের সাথে হামজার একটা মুনাসাবাত আছে, তাই এখানে হামজাকে ওয়াও দ্বারা পরিবর্তন করা হলো, ইয়া দ্বারা পরিবর্তন করা হয়নি।
করা হয়, আছে, জি, পরিবর্তন করা হলো, জি, করা হয়নি,
এরপরে যদি কেউ প্রশ্ন করে ইয়া দ্বারা পরিবর্তন করা প্রয়োজন, কারণ ইয়া ওয়াও থেকে খফিফ, তো পরিবর্তন যখন করব হালকা করার জন্য তখন খফিফ দ্বারা পরিবর্তন করাটা দরকার না, ওয়াও দ্বারা পরিবর্তন না করে হামজাটাকে ইয়া দ্বারা পরিবর্তন করাটা উচিত, কারণ ইয়া ওয়াও থেকে খফিফ, তা আমরা বলবো যে এই প্রশ্নটি আসবে যে তখন যদি আমরা বলি হামজাকে ওয়াও দ্বারা পরিবর্তন করেছি বাড়ি হওয়ার কারণে, আমরা কি বাড়ি হওয়ার কারণে পরিবর্তন করেছি বলেছি?
জি, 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 উচিত, তখন
এটা না, সমানে সমানে পরিবর্তন করা হয়েছে, বাড়ি হওয়ার কারণে না।
না, জি, পরিবর্তন করা হচ্ছে না, জি,
পরিবর্তন করার কারণ বলেছি তিনটা আলিফ একসাথে হয়ে যাওয়া, বাড়ি হওয়া না।
হয়ে যাওয়া না, জি,
যদি বলতাম ওয়াও দ্বারা পরিবর্তন করেছি বাড়ি হওয়ার কারণে, তো বাড়ি হওয়ার কারণে হলে হালকাটা দিয়ে পরিবর্তন করা দরকার ছিল।
কারণে, জি, দরকার ছিল
আমরা তো বাড়ি হওয়ার কারণে পরিবর্তন করি নাই, পরিবর্তন করেছি তিন আলিফ একসাথে হয়ে যাচ্ছে সেই কারণে, সুতরাং ইয়া দ্বারা পরিবর্তন করা দরকার ছিল।
করি নাই, একসাথে হয়ে যাবে,
এ কথা, এ প্রশ্নটা আসবে না।
জি, আসবে না, আসবে না, একটা জি,
এই একটা কারণ ওয়াও দ্বারা পরিবর্তন করার। অনেক নাহবিদ অনেকে ওয়াও দ্বারা পরিবর্তন করার ভিন্নভাবে কারণ বর্ণনা দিয়েছে। প্রথম হলো হামজাটাকে পরিবর্তন করার কারণ বর্ণনা দিয়েছে তারা এভাবে, যদি আমরা হামজাটাকে পরিবর্তন না করি কোনো একটি হরফ দ্বারা, তখন আলামতে তানিস মাঝখানে হয়ে যাবে।
জি, হরফ দ্বারা হয়ে যাবে
আলামতে তানিস মাঝখানে হওয়াটা মাকরু।
মাকরু,
আলামতে তানিস মাঝখানে হওয়াটা, যদি আমরা হামজাটাকে বহাল রাখি, হামজাটা তানিসের আলামত না, তো তানিসের আলামত তো শেষে হয়, মাঝখানে হয় না।
মাকরু নাকি আলামত, জি, সেটা হয় না,
তো হামর উ হামজা হলো তানিসের আলামত, তাসনিয়া যখন করব হামজাটাকে বহাল রেখে তখন হবে হামর আনে।
আলামত করব
তো হামজা যেটা তানিসের আলামত সেটা কি এখন শেষে আছে নাকি মাঝখানে?
আলামত মাঝখানে হয়ে গেছে,
তানিসের আলামত তো মাঝখানে হওয়াটা মাকরু, সে কারণে পরিবর্তন করা হয়েছে তানিসের আলামত যেন মাঝখানে না থাকে।
মাকরু হয়েছে না থাকে কারণ
এটা হলো পরিবর্তন হওয়ার কারণ। তো ওয়াও দ্বারা পরিবর্তন করেছে কেন অন্য কোনো একটি ইয়া দ্বারা পরিবর্তন না করে?
না করে, জি,
সেটার কারণ হলো ইয়া দ্বারা যদি পরিবর্তন করি হালতে নসবের মধ্যে দুইটা ইয়া একসাথে হয়ে যাবে।
করি, জি, একসাথে হয়ে যাবে,
হালতে নসব এবং জরে কয় ইয়া হয়ে যাবে?
দুইটাই একসাথে হয়ে যাবে,
যদি আমরা হামজাটাকে ইয়া দ্বারা পরিবর্তন করি সে একটা ইয়া, আবার হালতে নসব এবং জরের মধ্যে তাসনিয়া তালিফ হবে না, ইয়া হবে যে, তো তখন কয়টা ইয়া হয়ে যাবে?
দুটোই
তখন তো হামর ইয়াইনি হয়ে যাবে নসব এবং জরের মধ্যে।
মধ্যে একসাথে হয়ে
এখানে দুই ইয়া একসাথে হয়ে যাচ্ছে না, তো ইয়া দুইটা একসাথে হওয়া সেটাও বাড়ি, কারণ ইয়া হলো কাসরার মানজিলাই।
যাবে,
কিসের মানজিলাই?
কাসরার মানজিলা
তো কাসরা দুইটা একসাথে হওয়াটা বাড়ি হয়, সে কারণে কোনো একটা শব্দ যদি ইলমুস সিগার মধ্যে পড়েছে আমরা, কোনো একটা শব্দ ফি ইলুন ওজনে আসলে তার এন কালিমাকে সাকিন করে দেওয়া জায়েজ বাড়ি হওয়ার কারণে।
বাড়ি জি, কারণে
যেমন ইবিলুন, এটা ইবিলুন পড়া জায়েজ, ইবিতুন ইবেতুন পড়া জায়েজ।
করা যায় জায়েজ
তো দুইটা কাসরা একসাথে হলে এটা কি হয়? বাড়ি হয়।
পারি হয় মানজিলা
আর ইয়া হলো কাসরার মানজিলাই, তো দুই ইয়া একসাথে হওয়া মানে তো দুই কাসরা একসাথে হওয়া, সে কারণে ওয়াও দ্বারা পরিবর্তন করা হয়েছে নসব এবং জরের মধ্যে যেন দুই ইয়া একসাথে হয়ে না যায়।
একসাথে হওয়া, জি, হয়েছে হয়ে না যায়
এইভাবে অনেকে কারণ বর্ণনা দিয়েছে, তবে এগুলোর উপর আপত্তি আসে।
বর্ণনা
প্রথম আমরা যেটা পরিবর্তন করার কারণ বর্ণনা দিয়েছি সেটা হলো তানিসের আলামত মাঝখানে হয়ে যাবে সে কারণে।
হয়ে যাবে সে কারণে
তো তানিসের আলামত তো অনেক জায়গায় মাঝখানে হয়, যেমন মুসলিমাতুন, তাসনিয়া হলো মুসলিমাতানে, তো তানিসের আলামত কি শেষে আছে এখন?
হয়, জি, মুসলিমাত তা নেই, জি, জি, না, মাঝখানে মাঝখানে হয়ে গেছে, জি,
আলিফ আর নুন যোগ করার কারণে মাঝখানে হয়ে গেছে না, তো এখানেও মাঝখানে হতো আর কি সমস্যা কি? তো এটা জবাব হলো হামর মুসলিমাতানে, এখানে যে তানিসের আলামত মাঝখানে হয়েছে, এখানে হলো আজ-জরুরাতু তুবিহুল মাহজুরাত, আজ-জরুরাতু তুবিহুল, সেখানে যদি আমরা তানিসটাকে হজব করে দিই সেটা তো মুজাক্করের সাথে মিলে যাবে। মুসলিমাতুন মুসলিমানে, তো মুসলিমান তো মুজাক্করেরও তাসনিয়া, মুয়ান্নাসেরও তাসনিয়া হয়ে যাবে, মিলে যাবে না। মুজাক্করের সাথে যেন মিলে না যায় সে কারণে এখানে বাধ্য হয়ে তাকে রাখা হয়েছে। আবার তাকে তো কোনো হামজা দিয়ে ওয়াও দিয়ে ইয়া দিয়ে পরিবর্তন করারও বিধান নেই, কিন্তু হামজাকে পরিবর্তন করার বিধিবিধান আছে, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন জানলাম তানিসের জন্য যদি হয় সেটা ওয়াও হয়ে যাবে, কারণ সহ বর্ণনা করলাম। তানিসের জন্য হলে কিছু ইস্তেমালের মধ্যে হামজাটাকে বহাল রাখার মাধ্যমেও আছে। তানিসের জন্য হলে কি হামজাকে বহাল রাখবো নাকি ওয়াও দ্বারা পরিবর্তন করব? কিন্তু কিছু ইস্তেমালের মধ্যে হামজাটা বহাল রেখে আছে, যেমন হামরাউ তাসনিয়া হলো হামর আনে, হামর ইমাম মুবাররিদ ইমাম মাজানি থেকে বর্ণনা করেছে হামজাটাকে ইয়া দ্বারা পরিবর্তন করা, কিতাবে তো বলেছে ওয়াও দ্বারা পরিবর্তন। ইমাম মুবাররিদ ইমাম মাজানি থেকে ইয়া দ্বারা পরিবর্তন করারও একটা আরব থেকে ইমাম মাজিনী বর্ণনা করেছে, সেরকম একটা বর্ণনা ইমাম মাজিনী থেকে মুবাররিদে করেছে। তাহলে কি হবে? হামরাউ হামরায়ানে, কিন্তু প্রসিদ্ধ হলো ওয়াও দ্বারা পরিবর্তন করাটা। আচ্ছা, এরপরে 3 নম্বরে গিয়ে কি বলতেছে? ওয়াইল্লা, মানে ওয়াইল্লা ইয়াকুনিল আমরু কাযালিক, বিষয়টা যদি এরকম না হয়, মানে হামজা যদি আসলি না হয়, আবার হামজা যদি তানিসের জন্য না হয়, ফালওয়া জাহানে যাই জানে, কয়টা দিক জায়েজ? দুইটা দিক। তো দুইটা দিক জায়েজ মানে আগে কয় দিক উল্লেখ করেছে? একটা হলো বহাল রাখার দিক, আর একটা ওয়াও দ্বারা পরিবর্তন করার দিক। উভয়টি জায়েজ আছে যদি উপরে উল্লেখিত দুই সুরতের কোনো সুরতে না হয়। উপরে উল্লেখিত দুই সুরত কি? একটা হলো মাদ্দা হওয়া, আসলি হওয়া, আরেকটা হলো তানিসের জন্য হওয়া। এখন তানিসের জন্য নয়, মাদ্দাও নয়, তো সেটা হলে ও হামজাটাকে বহাল রাখাও জায়েজ, ওয়াও দ্বারা পরিবর্তন করাও জায়েজ। তা মাদ্দাও নয়, তানিসের জন্য নয়, তো কিসের জন্য হবে? হয়তো এলহাকের জন্য হবে। এলহাকের জন্য হলে এটা তানিসের জন্য না, তানিসের জন্য মানে যেটা আলিফ থেকে পরিবর্তিত। তা এলহাকের জন্য মানে কি আমি আলিফ থেকে পরিবর্তন করলাম যে, নাকি এলহাকের জন্য সরাসরি একটা হামজা আনলাম যে? এলহাকের জন্য কোনো একটি হরফ আনা হয় যে, কারো থেকে পরিবর্তন হয় যে না, তাই তানিসের জন্য কেমন হবে? তানিসের জন্য হওয়ার জন্য তো আলিফ থেকে পরিবর্তিত হতে হবে, তো হয়তো এলহাকের জন্য হবে। যেমন আল বা উ, এটা এলহাক হয়েছে করতসুনের সাথে। করতসুন মানে কাগজ, কীর্তসুনও পড়া যায়, কুর্তসুনও পড়া যায়। আল বাউল মাদ্দা আইন লাম বা, অর্থ হলো আঘাতের চিহ্ন, আঘাতের দাগ, ঠিক আছে। তাহলে এখন এটা এলহাক হয়েছে কার সাথে? করতসুনের সাথে।
তো এখন যেহেতু আলবাউন তাসনিয়া করার সময় আলবা আনে হামজাকে বহালও রাখা যাবে, আলবা ওয়ানে হামজাটাকে ওয়াও দ্বারা পরিবর্তন করা যাবে।
যাবে করা যাবে।
অথবা কোন একটা হামজা থেকে, হামজা যদি ওয়াও থেকে পরিবর্তন হয় সেটাও কি দুই প্রকারে আছে নাই?
পরিবর্তন নাই
প্রথম প্রকারে হলো হামজা মাদ্দা হওয়া, ওয়াও থেকে পরিবর্তন হলে সেটা তো মাদ্দা না, এটা ওয়াও মাদ্দা যে হামজা মাদ্দা না।
মাদ্দা হওয়া মাদ্দা না না মাদ্দা না জি
আবার সেটা তানিসের জন্য না, তানিসের জন্য হওয়ার জন্য আলিফ থেকে পরিবর্তিত হতে হবে, আলিফের জায়দা থেকে পরিবর্তিত হতে, আলিফ তেমনিও মাদ্দা হয় না, জায়দা বলার প্রয়োজন নাই, আলিফ থেকে পরিবর্তিত হতে হবে।
হতে হবে জি হতে হবে মাদ্দা হয় না প্রয়োজন নেই হতে হবে জি
এখন কিসা উন ছিল যে কিসা উন, তাহলে এটা মাদ্দাও না তানিসের জন্যও না।
গুণ জন্য না
তাসনিয়া করার সময় হামজাটাকে বহালও রাখা যাবে, আবার হামজাকে ওয়াও দ্বারা পরিবর্তন করা যাবে।
করা যাবে
কিসা আনে এটাও বলা যাবে, কিসা ওয়ানে সেটাও বলা যাবে।
বলা যাবে বলা যাবে
আবার হামজা যদি ইয়া থেকে পরিবর্তন হয় সেটাও কিন্তু আগের দুই সুরতে এক সুরতেও নাই, মাদ্দাও না তানিসের জন্যও না, তখনও হামজাকে বহালও রাখা যাবে।
পরিবর্তন নেই না জি যাবে
রিদা ইউন থেকে রিদা উন পড়া যাবে, রিদা আনে রিদা ওয়ানে, ওয়াও দ্বারা পরিবর্তনও করা যাবে, আবার হামজাকে হামজা বহালও রাখা যাবে।
ওয়ান যাবে যাবে
আচ্ছা, এখন একটা প্রশ্ন, এই সুরতের মধ্যে যদি মাদ্দাও না হয় তানিসের জন্য না হয় তখন উভয় সুরত জায়েজ কেন?
না হয়
হামজাকে বহালও রাখা জায়েজ, আবার ওয়াও দ্বারা পরিবর্তন করাও জায়েজ।
জায়েজ জি
এখানে উভয় সুরত জায়েজ হওয়ার কারণ হলো, আচ্ছা কুররাউনের মধ্যে বহাল রাখার কায়দা না, কুররাউন মানে মাদ্দা হলে, আবার হামরাউনের মধ্যে ওয়াও দ্বারা পরিবর্তন করার কায়দা না, কারণ কেন এখানে হচ্ছে তানিসের জন্য।
জি মানতে হলে জি কায়দা
তাহলে দুইটা আমরা আগে পড়লাম।
তানিসে জি করলাম
এই দুই সুরতের মধ্যে না পড়লে এলহাকের জন্য হলে, ওয়াও থেকে পরিবর্তিত হলে, ইয়া থেকে পরিবর্তিত হলে, এগুলোর মধ্যে হামজাকে বহাল রাখাও জায়েজ, ওয়াও দ্বারা পরিবর্তন করাও জায়েজ।
করলে পরিবর্তন হলে পরিবর্তন হলে যায়
যে এই কারণে এই প্রকারটি আগের দুই প্রকারের প্রত্যেক প্রকারের সাথে সাদৃশ্য রাখে, কুররাউনের সাথে সাদৃশ্য রাখে, হামরাউনের সাথে সাদৃশ্য রাখে।
জি
কেমনে সাদৃশ্য রাখে?
জি
আচ্ছা, শেষের প্রকারের মধ্যে কয়টা জিনিস আছে, কয়টা প্রকার আছে? তিনটা।
তিনটা
একটা এলহাকের জন্য ওয়াও থেকে পরিবর্তন, ইয়া থেকে পরিবর্তন, কারণ এই তিন প্রকার হলে আগের দুই প্রকারে নেই।
পরিবর্তন
এই তিন প্রকার আগের দুনো প্রকারের সাথে সাদৃশ্য রাখে। কুররাউন যেটা মাদ্দা, এটার সাথে সাদৃশ্য রাখে কেমনে?
জি
যেমন যেটা এলহাকের জন্য আলবাউ, যেটা এলহাকের জন্য সে হামজাটা মাদ্দার হামজার সাথে সাদৃশ্য রাখে, মানে কুররাউনের হামজার সাথে সাদৃশ্য রাখে।
আলবা জন্য
কেমনে?
জি হয়েছে
যেটা এলহাকের জন্য হয়েছে সেটার মুলহাক বিহিকে করতসুন, তো করতসুনের সিনটা মাদ্দা কিনা?
করতসুন জি মাদ্দা
এখন হামজা যেটা অতিরিক্ত আলবাউনের মধ্যে এলহাকের জন্য আনা হয়েছে সেটা কার জায়গায়?
আলবা
সিনের জায়গায়।
সিনের জায়গায় মাদ্দা মাদ্দা হয়ে গিয়েছে
সিন যেহেতু মাদ্দা, এই হামজাটাও হুকুমান মাদ্দা হয়ে গেছে। তাহলে মাদ্দা হলে হামজা বহাল থাকার কায়দা না, কুররাউন কুররাআনে, এটাও যেহেতু মাদ্দার সাথে সাদৃশ্য সে কারণে হামজাটা বহাল থাকবে।
কায়দা কুরআন ভালো থাকবে
আবার হাকিকতান যেহেতু মাদ্দা নয়, এটা তো মাদ্দার জায়গা হয়েছে বিদায় হুকুমান মাদ্দা বলতেছি, আসলির জায়গা হওয়ার কারণে।
মাদ্দা না হয়েছে বলতেছি কারণ
হাকিকতান কি আসলি?
হাকিকতানটা অতিরিক্ত, এটাকে অতিরিক্ত আনলাম যে, সে কারণে সেটা অতিরিক্ত বিদায়, অতিরিক্ত হলে তানিসের আলিফের সাথে সাদৃশ্য রাখে, কারণ তানিসেরটা অতিরিক্ত, তানিসের হামজার সাথে সাদৃশ্য।
অতিরিক্ত সাদৃশ্য
তো তানিসের মধ্যে যেমনি ভাবে ওয়াও দ্বারা পরিবর্তন করার বিধান, এখানেও ওয়াও দ্বারা পরিবর্তন করা যাবে।
বিধান করা যাবে।
দুই নম্বরে যেটা ওয়াও থেকে কিংবা ইয়া থেকে পরিবর্তিত, সেটাও
আচ্ছা, আরবাউন এটা ইসিম না?
এটা ইসিম এলহাক হয়।
ইসিমের মধ্যেও এলহাক জি জি
ইসিমের মধ্যে আমরা পাঞ্জে গাছের লাস্টের দিকে আছে না, মুলহাক বারুবাই, মুলহাক বারুবাই মুজাররদ, মুলহাক বা হুমাসে মুজাররদ, এভাবে এলহাক আছে, ঠিক আছে?
বারো মুজাররদ মুজাররদ এলহাক জি এলহাক হবে জি পরিবর্তন হয়েছে
ইসিমের মধ্যে এলহাক আছে। আচ্ছা, এখন দেখেন যদি ওয়াও থেকে পরিবর্তন হয়ে আসে অথবা ইয়া থেকে পরিবর্তন হয়ে আসে, সেটাও মাদ্দার হামজার সাথে এবং তানিসের হামজার সাথে সাদৃশ্য রাখে। সেই কারণে মাদ্দার হামজার যে বিধান, সেই বিধান এদেরকে দেওয়া হলো, যেটা তানিসের হামজা সেই বিধানও এখানে দেওয়া হলো।
দেওয়া হলো
কেমনে সাদৃশ্য রাখে?
দেওয়া হলো জি
কারণ কিসাউন আর রিদাউনের হামজা এগুলো যেহেতু মাদ্দা থেকে পরিবর্তিত, সে কারণে এগুলো হুকুমান মাদ্দা।
হামজা পরিবর্তিত মাদ্দা
এগুলো যেহেতু আসলি থেকে পরিবর্তিত, ওয়াও থেকে আর ইয়া থেকে, সে কারণে এগুলো হুকুমান আসলি।
পরিবর্তন ইয়া থেকে আসলে
তা আসলি হলে বহাল রাখার বিধান না, সে কারণে এগুলাতে বহাল রাখা হবে।
বিধান বহাল রাখা হবে।
আবার হাকিকতান যেহেতু এগুলো আসলি নয়, হামজাটা আসলি নয়, আসলি থেকে পরিবর্তন হয়ে আসলে এটা আসলে হয়ে যায় না, আসলে হলো ওয়াও।
জি নয় হয়ে যায় না
কারণ যদি বলে কিসাউনের মাদ্দাকে আমরা তার হামজা বলবো না, রিদাউনের মাদ্দা তার হামজা বলবো না, তাহলে হাকিকতান যেহেতু আসলি নয়, সে হিসেবে তানিসের আলিফের সাথে সাদৃশ্য রাখে।
বলবো না হামজা বলবো না সাদৃশ্য জি জি
উভয় দিক দিয়ে সাদৃশ্য রাখার কারণে উভয়ের দিক বিবেচনায়, কুররাউনের দিক বিবেচনায় বহাল রাখা জায়েজ দেওয়া হয়েছে, হামরাউনের দিক বিবেচনায়, হামরাউ এর দিক বিবেচনায় এটাকে ওয়াও দ্বারা পরিবর্তন করারও হুকুম দেওয়া হয়েছে।
জায়েজ দেওয়া হয়েছে হয়েছে
কেন উভয়টা কি রাখে সাদৃশ্য।
রাখি
কিছু নাহাবিদ থেকে এই হামজাটাকে, যে হামজাটা এলহাকের জন্য না, এখানে তিন শেষ প্রকারে কয় প্রকার আছে?
জি তিন প্রকার
তিন প্রকার থেকে শেষ দুই প্রকার হলো ওয়াও থেকে পরিবর্তন হয়ে আসলে, মানে ওয়াও আসলে থেকে অথবা ইয়া আসলে থেকে পরিবর্তন হয়ে আসলে সেটাকে তাসনিয়া করার সময় ইয়া দ্বারা পরিবর্তন করার কথাও কিছু নাহবিদ থেকে বর্ণনা আছে।
আসলে দেখে আসলে
আমরা তো বলেছি ওয়াও দ্বারা পরিবর্তন করব, না হয় বহাল রাখবো, কিন্তু ইয়া দ্বারা পরিবর্তন করারও কিছু নাহবিদ থেকে বর্ণনা আছে।
করব ভালো আছে
যেমন রিদাউন রিদায়ানে, কিসাউন কিসায়ানে, এবারও বর্ণনা আছে।
ইয়ানে ইয়ানে আছে জি
এটা বুঝছেন তো না? আচ্ছা, তারকিবগুলো দেখেন। ওয়াল মামদুদু ইন কানাত হামজাতুহু আসলিয়াতান তাসবুতু ওয়া ইন কানাত লিতানিসি কুলিবাত ওয়াওয়ান।
ওয়ান
ওয়াও হরফ আতফ, আল মামদুদু মুবতাদা, ইন হরফে শর্ত, কানাত ফেলে নাকেস, হামজাতু মুজাফ হু মুজাফিলাই, মুজাফ আর মুজাফ ইলাই মিলে ইসমে কানাত, আসলিয়াতান ইসমে মনসুব, জমিরে হিয়া নায়েবে ফাইল, ইসমে মানসুব জমিরে হিয়া নায়েবে ফাইল মিলে শিবা জুমলা হয়ে খবরে কানাত, ইসমে কানাত খবরে কানাত মিলে শর্ত, তাসবুতু ফেল, তাসবুতু ফরা যাবে, তাসবুত উ ফরা যাবে, কারণ যা যা যদি ফেলে মুজারে হয়, শর্ত যদি ফেলে মুজারে না হয়, তখন যাজাকে জজম দেওয়া না দেওয়া দুটোটা জায়েজ।
ঠিকানা করা যাবে ধরা হয় না হয় জায়েজ
তাসবুতু ফেল জমিরে হিয়া ফাইল, শিবা ফেল ফাইল মিলে শিবা জুমলা হয়ে যাজা, শর্ত জাজা শিবা ফেল না, ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়ে জাজা, শর্ত জাজা মিলে জুমলায় শর্তিয়া।
ফাইল জাযা ফেল জাযা শর্তিয়া
ওয়া হরফ আতফ ইন হরফে শর্ত কানাত ফেল নাকেস জমিরে হুয়া জমিরে হিয়া ইসমে কানাত মারজি হলো হামজাতুহু লাম হরফে জর আত তানিসি মাজরুর জার মাজরুর মিলে মুতাআল্লিক সাবিতাতান শিবা ফেলের সাথে, সাবিতাতান শিবা ফেল জমিরে হিয়া ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হইয়ে খবরে কানাত ইসমে কানাত খবরে কানাত মিলে শর্ত কুলিবাত ফেল জমিরে হিয়া নাইবে ফাইল জমিরে হিয়া মারজি হলো হামজা হামজাতুহু ওয়াওয়ান মফুলে বিহি কুলিবাত ফেল তার নাইবে ফাইল আর মফুলে বিহি মিলে জুমলায়ে ফেলিয়া হয়ে জাজা শর্ত জাজা মিলে জুমলায় শর্তিয়া।
শর্ত ইসমে কানা হামজাতুহু মাজরুর শিবা ফেলের সাথে খবর কানা শর্ত হামজা হামজাতুহু মিলে জাযা শর্তিয়া আতফা
ওয়াও হরফ আতফ ইল্লা এটা মূলত ইন লা ইয়াকুন কাযা, ইন লা ইসম সহ বের করেন, ইন লা ইয়াকুনিল আমরু কাযালিক, বিষয় যা উল্লেখ করা হয়েছে সেরকম যদি না হয় তাহলে দেখেন ইন হরফে শর্ত, লা লা নাফিয়া, ইয়াকুন ফেলে নাকেস, আল আমরু ইসমে ইয়াকুন, কাযালিক কাফ হরফে জর, যা ইসমে ইশারা মজরুর, লাম হরফে তাবিঈদ, কাফ হরফে হেতাব, এগুলো আলাদাভাবে, এগুলোর কোনো মহল্লে আরাম নাই।
জি কাযালিক না শর্ত জর মজরুর তবে
কাফ হরফে জর তার মজরুর মিলে যা মুতাআল্লিক সাবিতান শিবাফেলের সাথে,
মিলে না দূরত্ব করতে হবে তারিখে মজরুর
হ্যাঁ একসাথে বলা যাবে। আর এমনি তো আমরা জানি ইসমে ইশারা শুধু যা, লাম তো তাবিঈদের জন্য আসে জালিক, আর কাফ হচ্ছে হরফে হেতাব, এগুলো তার ইসমে ইশারা না, ঠিক আছে।
যালিক
আর মজরুর যেটা হবে ইসমে ইশারা এটাই তো মজরুর হবে, কাফ লাম এগুলো তার মজরুর হবে না, ঠিক আছে।
মজরুর মজরুর হবে
এগুলো তো মুবতাদা হবে না, মজরুর হবে না, ফাইল হবে না, যেগুলো হওয়ার ইসমে ইশারাটাই হবে।
ইসমে ইশারাটা
সেই হিসেবে এভাবে ভেঙে আর যদি বুঝে থাকেন তাহলে সংক্ষেপে কাজালিক বলে দিতে পারবেন, কারণ বাকিগুলো তো জানা আছে, জালিক আর লাম কি কাফ কি এগুলো তো আমরা যুক্ত করার সময় ইসমে ইশারাতে পড়েছি।
জি বলে দেওয়া যাবে করেছি
যার মজরুর মিলে মুতাআল্লিক সাবিতান শিবা ফেলের সাথে, সাবিতান শিবা ফেল জমিলে হুয়া ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হইয়ে খবরে ইয়াকুন, ইসমে ইয়াকুন খবরে ইয়াকুন মিলে শর্ত, ফা ফায়ে জাজাইয়া আল ওয়াজাহানে মুবতাদা, সাবিতানে শিবা ফেল উজ্জা সেটা, সাবিতানে শিবা ফেল জমিলে হুমা ফাইল, শিবা ফেল ফাইল মিলে শিবা জুমলা হইয়ে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হইয়ে জাজা, শর্ত জাজা মিলে জুমলা শর্তিয়া, ঠিক আছে।
সাথে শর্ত জাজাইয়া মুবতাদা হুজ্জা হ্যাঁ খবর জাযা শর্তিয়া।
আচ্ছা।